গুলো বন্ধ করা আছে। ও মহিলা, পৃথিবীর কেউ দেখবে না, কেউ দেখবে না। ওই মহিলা বলে তখন, ও কিফিল, তুমি কি একটু চিন্তা করো না, একটু ভেবে চিন্তা করো না? ও কিফিল, তোমায় আমায় যে সৃষ্টি করেছে, যে বানাইছে, ওই আমাদের রব, ওই আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সব কিছুই দেখে। কে দেখে?
আল্লাহ।
পৃথিবীতে কোন অন্যায় করলে দেখে কে?
আল্লাহ।
পৃথিবীর কেউ যদি না দেখে, দেখে কে?
আল্লাহ।
ওই মহিলা বলে, ও কিফিল, যে রব, যে মালিক দিনের বেলায় যেমন দেখে, ওই আল্লাহ, ওই আমাদের রব রাত্রের বেলাতেও এমন একই রকমই দেখে। যে আল্লাহ দিনের আলোতে এমন যেমন দেখে, ওই আল্লাহ ঘরের ভিতরে অন্ধকারে একই রকমই দেখে। ও কিফিল, ও কিফিল রে, হাতের মালিক যেদিন প্রশ্ন করবে, হাতের মালিকের কাছে কি জবাব দিবা? ও কিফিল বলো না, বলো না। ও কিফিল বলো না, বলো না, ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি জবাব দিবা? আল্লাহ তাআলা তো বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ও কিফিল, ওই সেদিন আল্লাহ তাআলা হাতে মোহর মেরে দিবেন, মুখে মোহর মেরে দিবেন, হাত কথা বলবে, কান কথা বলবে, আমাদের অন্তর কথা বলবে, চক্ষুগুলো কথা বলবে। ও কিফিল বলো না, সেই দিন ওই রব, ওই আল্লাহর কাছে কি জবাব দিবে? ওই কিফিলের যখন মহিলা এরকম ভাবে কথাগুলো বলে, ওই কিফিলের অন্তরের ভিতর দয়া সৃষ্টি হয়, জাহান্নামের ভয় অন্তরের ভিতরে চলে যায়। ওই কিফিল বলে, ও মহিলা, আমার বাড়ি থেকে তুমি চলে যাও, যে টাকাগুলো নিয়েছিলে আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। ও মহিলা, তুমি আমার বাড়ি থেকে চলে যাও। তারপর ওই কিফিল রাত্রিবেলায় আল্লাহ তাআলার কাছে তওবা করে, ইস্তিগফার পাঠ করে, আল্লাহর কাছে বলে, আল্লাহ, জীবন ভর অন্যায় করিলাম, গুনাহ করিলাম, আল্লাহ রব্বুল আলামিন, জীবনটা তো অন্যায় করে করে কাটাইছি, আল্লাহ, আল্লাহ আর কোনদিন আর অন্যায় করব না, গুনাহ করব না, আল্লাহ ক্ষমা করে দিন। এই কথা যখন আল্লাহ ওই কি কথা যখন এই কিফিল নামক জালিম ব্যক্তি বলে, বলতে বলতে রাত্রিবেলায় দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। সকালে গ্রামের ভিতরে মহল্লার ভিতরে খবর হয়ে যায় ওই কিফিল নামক জালিম ব্যক্তিটার দুনিয়াতে নাই, মারা গেছে। সকলে একটা বার একটা নজর দেখার জন্য সকলে আসে। আসার পরে সকলে বলে, জালিম কিফিল মারা গেছে, আমাদের সকলের ভালো হয়েছে, কেননা জীবন ভর অন্যায় করেছে, গুনাহ করেছে। সবাই যখন দলে দলে দেখতে আসে, কে যেন তার দরজার সামনে লিখে দিছে, আর সুন্দরভাবে লিখে দিছে, কদ গফারাল্লাহুল কিফিল। ওই কে যেন এই দরজার ভিতরে শব্দ লিখে দিয়েছে, তোমরা কিফিলকে কেউ খারাপ বলো না, কেউ পাপী বলো না, মহান রব, মহান মালিক আল্লাহ তাআলা তার জীবনের অন্যায়গুলো গুনাহগুলো ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
এই জন্য বলি, পাপ করার পরে আল্লাহ কাছে ক্ষমা চাইবেন। কি করবেন? যদি আমাদের ভুল হয়ে যায়, অন্যায় হয়ে যায়, পাপ হয়ে যায়, তাহলে কি করবো আমরা? আল্লাহর কাছে ক্ষমা চাইবো তো? জোরে বলে ক্ষমা চাইবো তো? আল্লাহ তাআলা আমাদের সকলকে, আল্লাহ তাআলা আমাদের সকলের জীবনের অন্যায়গুলো গুনাহগুলো ক্ষমা করে দেখ। সকলে বলি আমিন।